ভোটকেন্দ্রে ভোট ডাকাতির কথা নির্বাচনী সভায় স্বীকার করে বক্তব্য দিয়েছেন চট্টগ্রামের লোহাগাড়া বড়হাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রুনা বড়ুয়া। তিনি বলেছেন, আমি একটি কথা বলতে চাই। ২০১৪ সালের নির্বাচনে আমরা ভোট ডাকাতি করেছি। সোজা কথা, আমরা এমনিতে ক্ষমতায় আসিনি। ২০১৮ সালের নির্বাচনেও ভোট ডাকাতি করেছি।
আমাদের এমপির কথা বলছি। আমি আপনাকে একটি কথা বলতে চাই। আমরা ২০১৪ সালে নির্বাচনে আমরা ভোট ডাকাতি করেছি, সোজা কথা। আমরা এমনি আসি নাই। ২০১৮ সালে আমরা ভোট ডাকাতি করেছি। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা বারবার বলেন, আমাদেরকে বহির্বিশ্ব চাপ দিচ্ছে, আমাদেরকে একজনের গা পায়ে একজন না বাজে, আমাদের সোজা লাইন ধরে আমাদেরকে ভোট দিতে হবে, এটা বহির্বিশ্বকে দেখাতে হবে।
গতকাল রোববার বড়হাতিয়ায় নির্বাচনী প্রচারণা কার্যালয় উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওই দিন সাতকানিয়া লোহাগাড়া আসনের স্বতন্ত্র প্রার্থী এম.এ. মোতালেবের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। নির্বাচনী প্রচারণা কার্যালয় উদ্বোধনের সময় রুনা বড়ুয়া আরও বলেন, এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি কথা বারবার বলেন, আমাদেরকে বহির্বিশ্বে চাপ দিচ্ছে, সুতরাং আমাদের একজনের গায়ে আরেকজন না পড়ে লাইন ধরে ভোট দিতে হবে, এটি বহির্বিশ্বে দেখাতে হবে। এ বিষয়ে জানতে চাইলে লোহাগাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি খোরশেদ আলম চৌধুরী বলেন, ২০১৮ সালে রুনা বড়ুয়ার এলাকায় জামায়াত শিবির ভোট ডাকাতি করেছিল, সেটিকে বুঝিয়েছেন তিনি।